এই দেখেন আজকে সকালবেলা রুটি বানাবো। আর রুটি কিন্তু আমি খাই, সকালে রুটি খাই, রাতে রুটি খাই, একাদিন ভাত খাই, মানে ঠিক নাই। তো আজকে বলতেছি যে রুটি বানাই, তো এই যে রুটি বানাচ্ছি। তো রুটি মন তেমন আমার ছেলে তেমন খাইতেছে না, কিন্তু আমি খাই, আমার ভালো লাগে। তো এখন রুটি বানাই।
লেখাপড়া করো না?
হ্যাঁ, ক্লাস 7-এ পড়ি আমি।
করো, লেখাপড়া করো। আর নমাজ বন্ধ দিও না। এই যে নমাজ হলি আমল।
মাঝে মাঝে সময় পেলে পড়ি, নিয়মিত পড়া হয় না নামাজ। নিয়মিত নামাজ পড়া হয় না, মাঝে মধ্যে সময় পেলে পড়ি।
জি। মামা বসেন, বসেন, রুটি খান। হ্যাঁ।
কেন?
দুধের বোতল হয়, দেখো তো তক্তার পর নাকি।
ইট ঘর দিবলে তোরা।
ইটলি এসে দেন তো মামা। কিভাবে দেখেন হা করছে। এই মাছ বারুইপুর থেকে নিলাম, একটাই লিছি, তাজা মাছ দেখে একটাই নিলাম। <laughs> হা করতে হা করে আছে। এখন কুটে নিব। মাছটা এখন তো দো পেঁয়াজি করবো খালি, কিছু দেবো না, কোনো তরকারি, সবজি তরকারি দেবো না, খালি পিছলি যাচ্ছে তাজা মাছ তো। আমার আচার রান্না কিন্তু হয়ে গেছে, এখন কাটবো। তেল কত, তেলে পেট ভরে আছে দেখো। এগুলো সব এখন তো ভালোভাবে ধুই, আসলে কলেরই সমস্যা যে ভালোভাবে ধুবো, কলে পানি থাকতো না, ধাপাকে নিলে এসে ধোয়া হয়েছে। দেখি ভাই এসে ঠিক করে দেয় নাকি। কাল দেখা হয়েছে, কইছে যে আমি কল সারি দিয়ে আসবো নে, ধাপালে এসে থইস। এখন সারি দিলে গান তেলে পানি তুলতে তুলতে নেমে যাচ্ছে, এমন সমস্যা হয়েছে। এই যে আমার কোটা ধোয়া হয়ে গেছে, এখন দেখি গাছে বেগুন আছে, বেগুন কয়টা আছে তুলে দেখি। আরে ভাই, এই যে আমাদের গাছের পিপি পারছি, দেখেন আপুরা ভাইয়ারা, আমি কি পারতে পারবো? মন হলে পরে ভালো পারে।
ওখানে না থেকে এখানে গুটি দিলে তো পড়ে।
হ্যাঁ,
এই যে এখানে একটা গুটি দিলে তো পড়ে। এক বছরে তিনবার না চারবার হলে ভূমিকম্পের একবার না? হ্যাঁ হ্যাঁ।
যাই এক শেষ বোন নাই পাততে পারলি।
আর কত করবি?
বোন নালে এই পিপি দিয়ে মাছ রান্না করবো। খালি রাঁধতে চাইলাম, কিন্তু করছে যে না, পিপি দিয়ে রান্না করবো। এই যে কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। আমার রান্না করতে এই যে এখন মাছটা আমি দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। আমার সেই অসুবিধা হয়েছিল, যাই হোক কলটা আমার সারা হয়েছে, সেরে দিয়ে গেল। তো বললাম যে আমি রান্না করছি, খাওয়া দাওয়া করে যাই না, করছে না খাবো না, তাই বলে চলে গেল। আর দেখেন কি অবস্থা হয়ে আছে এখানে, এরকম ভাবে তুই মানে আমার ছেলে আবার আজকে বাড়িতে নাই, শুক্রবার, ওই জন্য প্রতি মরিচ কষানো কিন্তু হয়ে গেছে। আর যেখানে মাছ ভাজা হয়ে গেছে। এই দুধটা দিয়ে গেছে সকালবেলা, ভালো আছে নাকি আল্লাহ জানে। কষানো হয়ে ঢেকে দিলাম।
তাড়াতাড়ি মসজিদে দৌড় মারেন।
মসজিদে তো দৌড় মারবেই। ইয়া হইলে বেঁকা হইলে মনে হয় ভাই।
আমি বেকা সোজা দেখে নিচ্ছি।
এইভাবে ধরেন, এইভাবে। এই যে তরকারি কষানো হয়ে গেছে, এখন পানি ঢেলে দেবো। এটা হলো পেঁয়াজ আমি ভেজেছি, যাকে বলে ভাজনা, ভাজনা করেছি, করে পাটাতে পিষে নিয়েছি। এখন যেতে ঢেলে দেবো তরকারিতে। এটা দিলে পরে কোন তরকারিটা আরও বেশি স্বাদ হয়।
কাঁচামরিচের তরকারি বুঝছেন, এই জন্য এরকম কালার হয়েছে। কাঁচামরিচ দিয়ে আমি রান্না করেছি।